দিচ্ছেন সরকারকে? আপনি সরকারকে হুমকি কেন দিবেন? দরকার নাই তো। জুন পর্যন্ত অপেক্ষা করবেন, একদিনও থাকবেন না, ডক্টর মোহাম্মদ হোসেন বলেছেন এর ভিতরে নির্বাচন হবে। তাহলে এত তাড়াহুড়ো কিসের? আমি তো বুঝলাম না, এত তাড়াহুড়ো কেন করতে হবে? দরকার নাই তো আপনাদেরকে, আপনারা তো যাচ্ছেন, আপনারাই তো পাবেন, বোঝা যাচ্ছে না। এখনই চলে যেতে হবে নির্বাচন করে। আজকে এটা খুবই দুঃখজনক, আমি খুবই হতাশ। মানুষ রীতিমতো ধুইয়ে দিচ্ছে বিএনপি প্রত্যেকটা নেতাকর্মীকে। This is so sad for BNP. দরকার ছিল না, একটু ধৈর্য সহকারে বসে থাকলে কাজ হয়ে যেত। নির্বাচন হবে। BNP is the number one claimant for power. This is the biggest party after Awami League, right? So কে ক্ষমতায় আসতে পারে বিএনপি স্যার, আপনি আমাকে বলেন? How long can they hold? Which one you talking about? Right? So একটা ডিস্টার্ব আমরা তো আর কিছুই চাই না। 53 বছর একটা প্রতিষ্ঠান তো আপনারা দিতে পারেন না, এখন আপনারা নিবেন ক্ষমতা। I understand, কারণ অন্যদের দেশে তো আপনারাই আছেন, আর কে? এখন যদি নির্বাচন, এখন আমি চাই, এখন আমি একটা জিনিস আমি চাই আপনাদেরকে, আমি আজকে বলে দিতে চাই, যে কোনভাবে হোক নির্বাচন যেন, ভোটাধিকার যেন মানুষ প্রয়োগ করতে পারে, খেলা কিন্তু টোটালি উলটপালট হয়ে যাবে। নিরপেক্ষ নির্বাচন দরকার আমাদের। যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে ব্যর্থ রাজনীতিবিদরা অনেকে ফেল করবেন, এরা নির্বাচনে ফেল করবেন, এরা পাশ করতে পারবেন না। এটা আমি বুঝতে পারতেছি অলরেডি। আমি একটা অ্যাসেসমেন্ট আজকে দিয়ে গেলাম, আমি দেখেছি পাশ করতে পারবেন না। ওই গতানুগতিক ধারার অনেক নেতা গণহারে ফেল করবেন আগামী নির্বাচনে, রাইট? আমি বিএনপির জন্য, এই বিএনপির জন্য আমরা 10টা বছর কন্টিনিউ আমরা কথাবার্তা বলেছি। আজকে তাদের কাছ থেকে আওয়ামী লীগের অনেক রিপিটেশন দেখি কার্যক্রমে, খুবই দুঃখ লাগে। আমরা চাই না, আমরা চাই জাতীয়তাবাদী শক্তি উত্থান ঘটুক, এরা নিজেদেরকে মেলে ধরুক। তত্ত্বাবধায়ক সরকার যদি আসতো তাও তো 2 বছর সময় দিতেন, দিতেন না? নিশ্চয়ই দিতেন। তাহলে এখন সমস্যা কি? এবং এই সরকারে আপনাদের অনেক মানুষ আছে, সবাই তো আপনাদের মানুষ, এটা তো আপনাদের পক্ষে। একজন বিএনপি কে কেউ অত্যাচার নির্যাতন করছে না বাংলাদেশে। এক আইনের মাধ্যমে বিএনপির গণহারে নেতা কর্মীরা যারা সারা পাওয়ার কথা না, তারা সারা পাচ্ছে, রাইট? তাহলে কিসের সমস্যা আপনাদের এই সরকারের সাথে? আমি তো সেটা বুঝি না। সমস্যা অন্য জায়গায়। সমস্যা হলো এখানে অনেক নেতা আছেন যারা হয়তো এখানে একটা বলে রাখি যে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অভিযোগ ছিল উনি টাকা পাচার করেছেন, বাড়ি কিনেছেন, কি কিনেছেন। যদি উনি কিনে থাকতেন তাহলে কিন্তু এভাবে সিজ করা হতো। এর মানে উনি কিনেন নাই, ওনার সম্পদ নাই।